West Bengal sports kickboxing অ্যাসোসিয়েশনের উদ্যোগে 3 থেকে 5ই মে চতুর্থ রাজ্য কিক বক্সিং চ্যাম্পিয়নশিপ আয়োজিত হল শিলিগুড়িতে। রাজ্যের 21টি জেলার প্রায় 497 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় যোগ দেন। তাদের মধ্যে 318 জন পুরুষ এবং 179 জন মহিলা ছিলেন। পশ্চিম বর্ধমান জেলা কিক বক্সিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রায় 12 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় 24টি বিভাগে যোগ দিয়েছিলেন। তারা 5টি সোনা, 6টি রূপো এবং 9টি ব্রোঞ্জ পদক জেতেন। বিভিন্ন বয়সসীমায় তারা এই পদক জয় করে নিয়ে আসেন। আবারও পশ্চিম বর্ধমান জেলার মুখ উজ্জ্বল করল এই কিক বক্সাররা। তাদেরকেই সংবর্ধিত করা হলো পশ্চিম বর্ধমান জেলা স্পোর্টস কিক বক্সিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এদিন তাদের হাতে শংসাপত্র, উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করা হয় দুর্গাপুরের সেরে বেঙ্গল হোটেলে। আগামী দিনে রয়েছে তাদের বড় স্বপ্ন, কারোর অলিম্পিক, কারোর জাতীয়, কারোর আন্তর্জাতিক স্তরে খেলার স্বপ্ন। কি বলছেন খুদে কিকবক্সাররা, শোনাবো।
আচ্ছা, কতদিন খেলছো কিক বক্সিং? প্র্যাকটিস কতদিন করছো, কতদিন ধরে খেলছো?
এক বছর ধরে করছি।
আচ্ছা, কতগুলো টুর্নামেন্ট খেললে এখনো পর্যন্ত?
দুটো।
দুটো। এই যে লাস্ট যে টুর্নামেন্টে গেছিলে শিলিগুড়িতে, সেখান থেকে কি পেয়েছো? রেজাল্ট কি হয়েছে? ব্রোঞ্জ। তোমার?
সিলভার।
সিলভার। কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগে। কোন ক্লাসে পড়ো তোমরা?
4।
3 আর 4। বা ড্রিম কি আগামী, মানে পরবর্তী ফিউচারে কি ভাবছো? কিক বক্সিং নিয়ে কি করার ইচ্ছে আছে? তোমার?
আমিও ব্ল্যাক বেল্ট পাবো সবাইকে।
কতদিন খেলছো তুমি?
6 মান্থ।
6 মান্থ। আচ্ছা, কেমন লাগে প্র্যাকটিস করতে?
ভালো লাগে।
কোন ক্লাসে পড়ো তুমি? 3-তে। পড়াশোনা না কিক বক্সিং, কোনটাকে বেশি প্রেফার করছো? কিক বক্সিং। আচ্ছা, এবার রেজাল্ট কি হয়েছে লাস্ট টাইম যে টুর্নামেন্টে গেলে?
গোল্ড আর ব্রোঞ্জ।
গোল্ড আর ব্রোঞ্জ। মা বাবা খুশি? হ্যাঁ, পড়াশোনায় বকা দেয় আর কিক বক্সিং না করলে বকা দেয়, এরকম কিছু আছে?
ছেলে মেয়েদের উন্নতিতে খুশি মা বাবাও। সবাই পড়াশোনার পাশাপাশি কিকবক্সিংয়েও এগিয়ে যাক, এটাই চাইছেন এখন অভিভাবকেরা।
আচ্ছা, আপনি তো গেছিলেন লাস্ট যে টুর্নামেন্টটা হয়েছে। আচ্ছা, আপনার ছেলে সেখানে পার্টিসিপেট করেছে। ফার্স্ট টাইম গেলেন না এরা?
ডিস্ট্রিক্ট খেলেছে, স্টেট খেলেছে।
অভিজ্ঞতা কেমন হলো?
ডিস্ট্রিক্টে যেমন একটা মানে কমের মধ্যে দেখছিলাম, এখানে স্টেটে গিয়ে দেখলাম যে আরও বেশি প্লেয়ারকে হারিয়ে তাকে একটু এগোতে হয়, মোটামুটি দুজন তিনজন। এই ইয়েটা আমাদের ছিল না, এক্সপিরিয়েন্সটা ছিল না। এইভাবে আমরা দেখলাম তো বাচ্চাকে আরও বেশিভাবে তৈরি করবো, এইটা নিয়ে আমরা।
শুধুই প্রথমবার নয়, এর আগেও জাতীয় স্তর, রাজ্য স্তর এবং আন্তর্জাতিক স্তরেও পশ্চিম বর্ধমান জেলা কিক বক্সিং অ্যাসোসিয়েশন তাদের নাম উজ্জ্বল করেছে। ঝুলিতে এসেছে একাধিক পদক। এই কিকবক্সিং অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টের মুখ থেকে শুনব তাদের উন্নতির শিখরে পৌঁছানোর কথা।
দেখুন, যেমন ফুটবল একটা স্পোর্টস, পয়েন্টসের উপর খেলা হয়, গোলসের উপর খেলা হয়, ক্রিকেটেরও স্কোরের উপর খেলা হয়। কিক বক্সিংটা শুধুমাত্র একটা ফাইট নয়, এটার মধ্যে পয়েন্টসের ব্যাপার আছে। এখানে বিভিন্ন পোর্শনে কোথায় টাচ হচ্ছে সেই টাচের উপর খেলা হয়। ফুল কন্ট্যাক্ট অবভিয়াসলি আছে, নকডাউনও অবশ্যই আছে, কিন্তু তার সঙ্গেও এটার পয়েন্টসের বেসিসে খেলা হয়। আর আমি গোটা পশ্চিম বর্ধমান বাসীদেরকে আমি বা পুরো বর্ধমানবাসীদেরকে আমি একটা জিনিস বলতে চাই যে আপনারা দয়া করে আপনাদের বাচ্চাদের হাত থেকে মোবাইল ফোনটা আগে কাড়ুন, তারপরে আপনি ক্রিকেট খেলান, ফুটবল খেলান, কিক বক্সিং খেলান, কিন্তু কোনো না তো কোনো একটা স্পোর্টসের সঙ্গে আপনার সন্তানকে যুক্ত করুন। কারণ all work and no play makes Jack a dull boy, এই জিনিসটা কিন্তু আপনারা সবাই জানেন, কিন্তু ওটা ভুলে গেছেন। ফাঁকিবাজি কিন্তু প্যারেন্টসরা মারছে। আমার যেটা মনে হয়, বাচ্চাটা বদমাশি করছে ঘরে, ওকে একটা কাজ করলাম কি, ওকে একটা অ্যান্ড্রয়েড ফোন ধরিয়ে দিলাম। এই জিনিসটা না করে তাকে চলো মাঠে নিয়ে যাই। এই মাঠে না নিয়ে যাওয়ার কুড়েমিটা আমি প্যারেন্টসদেরকে বলবো যে আপনারা আগে একটু মানে এনার্জাইজড হন এবং বাচ্চাদেরকে এনার্জাইজ করুন। আপনারা বাচ্চাদেরকে নিয়ে মাঠে নিয়ে যান। কেন আমি তো কিক বক্সিং কথা বলছি না, কিক বক্সিং খেলতে পারে, ক্রিকেট খেলতে পারে, ফুটবল খেলতে পারে, ভলি খেলতে পারে, থাউজেন্ডস অফ গেমস আছে, কিন্তু আউটডোর প্র্যাকটিস is mandatory. সেই জন্য আমি গার্জেনদেরকে হাত জোর করে রিকমেন্ড করছি যে আপনারা বাচ্চাদেরকে বার করুন, কিক বক্সিং খেলান বা যে কোনো খেলা খেলান, কিন্তু অবশ্যই তাদেরকে মোবাইল থেকে দূরে রাখুন। এটা কিন্তু খুব ডেঞ্জারাস ভাইরাস, যেটা কিন্তু ইন্ডিয়ান সোসাইটিতে ছড়িয়ে পড়ছে। বিভিন্ন কান্ট্রিজে তাদের প্যারেন্টসরা কিন্তু এইভাবে মোবাইল ফোন অ্যাক্সেস করতে দেয় না, কিন্তু ইন্ডিয়াতে এখন অবধি সেই মানে সেই সচেতনতা বা সেই মানে এখন অবধি তাদের কাছ থেকে ইনফরমেশনটা আসেনি যে মোবাইলটা কতটা হার্ম করছে, তার রেডিয়েশন কতটা হার্ম করছে। এই জিনিসটা কিন্তু সবাইকে মাথায় রাখতে হবে এবং মাথায় রেখে নিয়ে তাদের বাচ্চাদেরকে, প্যারেন্টসদের দায়িত্ব থাকবে তাদের বাচ্চাদেরকে মাঠে নিয়ে যাওয়ার। সেই জন্য আমি সমস্ত দুর্গাপুরবাসী এবং বর্ধমানবাসীদেরকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা বাচ্চাদেরকে নিয়ে মাঠে আসুন, খেলার সঙ্গে যুক্ত করুন।
এটা খুবই ভালো লাগছে, এটা আমাদের গর্বের বিষয় যে আমাদের পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট যেখানেই যাচ্ছে সেখানেই ভালো রেজাল্ট করে আসছে এবং আমরা সিলেক্টেড যেসব স্টুডেন্টকে পাঠাই তারা প্রত্যেকেই কিছু না কিছু নিয়ে আসে, সেইভাবেই তাদের ট্রেনিং করা হয়, ট্রেনিং দেওয়া হয় এবং তারা রেজাল্টটা সেভাবেই গেইন করে নিয়ে আসে। আর সাথে আমাদের যেসব কোচেসরা বা ইনস্ট্রাক্টররা যারা আছে তারা যে তারা ঠিকমতো দায়িত্ব পালন করছে এবং ঠিকমতো শেখাতে পারছে, এটা তার প্রমাণ। এবং শুধু রাজ্য নয়, জেলা বা রাজ্য নয়, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালেও আমরা এই রেজাল্টটা ধরে রাখতে পেরেছি, আগামী দিনেও ধরে রাখবো।
একেবারে শুরু থেকে যারা কোচিং করাচ্ছেন সেসব কোচরা কি বলছেন তাদের ছাত্রছাত্রীদের নিয়ে?
খুবই ভালো লাগছে যে দীর্ঘ যত দিন যাচ্ছে তত স্টুডেন্টদের পারফরমেন্স বেটার হচ্ছে এবং কিক বক্সিংয়ে আরও স্টুডেন্টরা আসছে কিক বক্সিংটাকে ভালোবেসে। যে আরে পশ্চিম বর্ধমানের বুকে কিক বক্সিং আগে যে স্টুডেন্ট পাওয়ার ছিল আমাদের, সেই তুলনায় আস্তে আস্তে বাড়ছে এবং প্রচারও আরও বাড়ছে। বাচ্চারা ইন্টারেস্ট হচ্ছে কিক বক্সিংয়ের প্রতি। এখানে যেহেতু আরও করে ইন্টারেস্ট হচ্ছে এই কারণেই, কারণ আমাদের কিক বক্সিংটা Government of India Ministry Youth and স্পোর্টসের সাথে যুক্ত আছে, খেলো ইন্ডিয়া, সাই, তারপরে অল ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমের সাথে, স্কুল গেমসের সাথেও যুক্ত আছে। তো এই বিভিন্ন অপরচুনিটিগুলো রয়েছে। এশিয়ান গেমসেও রয়েছে কিক বক্সিং। আগামী দিন ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির সাথে কিক বক্সিং রিকগনাইজ হয়ে গেছে, মেডেল গেমে কিছুদিন চলে আসবে। তো এই যে রিকগনাইজ ব্যাপারটা একটা থাকে, যেটা যে স্বীকৃতি পাওয়ার ব্যাপারটা, বিভিন্ন মার্শাল আর্ট আছে যেখানে সরকারি স্বীকৃতি পাওয়া যায় না, কিক বক্সিংয়ে সেটা আছে। আমরা প্রত্যেক বাচ্চাদেরকে আমাদের যে মিনিস্ট্রির লোগো সেটা দিতে পারি এবং সেই সার্টিফিকেটের ভ্যালু অন্য মার্শাল আর্টের থেকে কিক বক্সিং সার্টিফিকেটের ভ্যালু অবভিয়াসলি সেখানে বেড়ে যায়।
Paschim Bardhaman district kick boxing অ্যাসোসিয়েশনের কোচ এবং এইবারে যে স্টেট চ্যাম্পিয়নশিপটা হলো, আমি কোচ হিসাবে গিয়েছিলাম। তো আমাদের যে সকল বাচ্চাদেরকে ট্রেনিং করাই এবং বাচ্চাদের সাথে সাথে বড়োদেরকেও ট্রেনিং করাই। আমি মনে করি বাচ্চা বড়োকে আমরা সেমভাবে ট্রিট করে চেষ্টা করি, যাতে এমন তাদের মনে না হয় যে তারা কোনো রকমভাবে পিছিয়ে আছে বা কোনো রকমভাবে তারা বুঝতে পারছে না। আমাদের বেশিরভাগ স্টুডেন্টদেরকে আমরা ট্রেনিং করানোর সময় খুব ভালোভাবেই আমরা ট্রেনিং করাবার চেষ্টা করি, যাতে তারা সকলে সব কিছু নিতে পারে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে স্টুডেন্টরা তাদের গার্জেনদের সাথে আসে এবং তারা শুধুমাত্র কিক বক্সিংয়ে সেলফ ডিফেন্স শেখে না, কিক বক্সিংয়ের সাথে সাথে তারা নিজেদেরকে তৈরি করার চেষ্টা করে এবং তারা self control, self defence, self respect এগুলো শিখতে শুরু করে এবং তারা নিজেদেরকে বা একটা ভালো প্রতিষ্ঠানের সাথে যুক্ত করতে পারে।
Shubhra De, India News Bengal, Durgapur.